নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা সকলেই জানো গতকাল mohunbagan কিন্তু জামশেদপুরকে তিন শূন্য গোলে হারিয়ে দিয়ে পয়েন্টস টেবিলের দু নম্বর স্থানে উঠে এসেছে। তো mohunbagan-এর বর্তমানে পয়েন্টস হচ্ছে ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট, যেটা সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে উড়িষ্যা। তাদের থেকে এক ম্যাচ কম খেলে উড়িষ্যার থেকে দু পয়েন্টের ডিফারেন্স কিন্তু রয়েছে mohunbagan-এর। তো এইটা কিন্তু mohunbagan-এর কাছে লিগ শিল্ড জয়ের দিকে নিয়ে যাবে এবং mohunbagan-এর কাছে একটা কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে লিগ শিল্ড জয়ের জন্য। তো এবার ব্যাপার হচ্ছে mohunbagan কালকের ম্যাচটা জেতার পর mohunbagan-এর কোচ হাবাস জানিয়েছেন যে আমাদের দল দারুণ উন্নতি করেছে, আজ দলের খেলায় আমি খুশি। এর আগে আমাদের যা ভুল হয়েছে তা দারুণভাবে শুধরে নিয়েছে আমাদের ছেলেরা। আজ আমরা অন্য সিস্টেমে অন্য পরিকল্পনা নিয়ে খেলেছি, সব ম্যাচে একইভাবে খেলা সম্ভব নয়, তাহলে প্রতিপক্ষ আমাদের পরিকল্পনা বুঝে যাবে। আজ আমাদের প্রতিপক্ষ ভালো খেলেছে, অনেক সুযোগও তৈরি করেছে ওরা। আমরা পঁচাত্তর মিনিট ভালো খেলেছি, প্রথমার্ধের শেষ দিকে কিছুটা ভুলভ্রান্তি হয়েছে আমাদের, বাকি সময়টা আমরাই আধিপত্য করেছি, যার ফলে স্কোরও সেই রকমই হয়েছে। এটা কিন্তু হাবাস বলেছেন। এছাড়া মনবীর সিং গতকাল তিনি কিন্তু অ্যাসিস্ট কিং হয়ে উঠেছিলেন। তো মনবীর সিং তিনিও কিন্তু জনি কাউকো, সাহাল আব্দুল সামাদের মতো তিনটে অ্যাসিস্ট করে ফেললেন। তো গতকালকে তিনটে যে গোল হয়েছে সেই তিনটে গোলের ক্ষেত্রে এই মনবীর সিংয়ের কিন্তু অ্যাসিস্ট ছিল। তো মনবীর বলেছেন আমি নিজের খেলা উপভোগ করছি, কোচ যেখানে যেভাবে খেলার নির্দেশ দেন সেখানে সেভাবে খেলার চেষ্টা করি ও নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে গতকাল কিন্তু mohunbagan-এর হয়ে প্রথম যে গোলটা করেছিলেন সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোস এমনিতেই mohunbagan সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছেন। তো mohunbagan-এর সমর্থকদের আর একজন নয়নের মণি, তিনি বর্তমানে প্রাক্তনী সেই সনি নর্দে, তার কথা কিন্তু মনে করিয়ে দিলেন এই দিমিত্রি পেত্রাতোস। তো বন্ধুরা গতকালকে প্রথম গোলটাই করেছেন দিমিত্রি এবং গোলের পর তিনি যে সেলিব্রেশনটা করেন সেটা দেখা যায় স্টেন গান সেলিব্রেশন, যেটা কিন্তু কার্যত আমরা সনি নর্দের থেকে দেখতে পেতাম। তো কার্যত সেই পুরোনো দিনের কথা অনেকটাই মনে করিয়ে দিচ্ছেন দিমিত্রি পেত্রাতোস। তো এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে ডার্বি ম্যাচ নিয়ে নাটকের তো শেষ নেই। তো ডার্বি ম্যাচ কিন্তু কলকাতায় দশ তারিখে করা সম্ভব নয়, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে পুলিশ। আর এদিকে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে যাতে এগারো তারিখে ম্যাচটা করা হয় দশ তারিখের পরিবর্তে। তো এবার ব্যাপার হচ্ছে mohunbagan-এর যেহেতু তেরো তারিখে ম্যাচ রয়েছে, তাই mohunbagan যদি এগারো তারিখে ম্যাচ খেলে তাহলে বারো তারিখের পরেই তেরো তারিখে আবার তাদের অ্যাওয়ে ম্যাচ কেরালার বিরুদ্ধে, সেটা কিন্তু খেলা কখনোই সম্ভব নয়। এইটা কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এছাড়া কিন্তু mohunbagan management চাইছে যদি কলকাতাতে ম্যাচটা হয়, mohunbagan খেলতে চাইছে কলকাতায়, ইস্ট বেঙ্গলও খেলতে চাইছে, mohunbagan-ও খেলতে চাইছে, কলকাতাতেই ম্যাচটা কিন্তু বাইরের রাজ্যে খেলতে চাইছে না তারা।
তো mohunbagan management বলছে যাতে ন তারিখে ম্যাচটা করা হয়। তো ন তারিখের ব্যাপারটা কিন্তু রাজি নয় ইস্টবেঙ্গল। তো ন তারিখে ম্যাচটা হলেও ইস্টবেঙ্গলের জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কারণ ছ তারিখে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে এফসি গোয়ার বিরুদ্ধে। তো সেই ম্যাচের পর যদি ন তারিখে ডার্বি ম্যাচটা হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ছ তারিখে ম্যাচ খেললো, তারপরে সাত আট এই দুদিন কিন্তু তাদের কাছে সময় থাকছে। কিন্তু এগারো তারিখে যদি ম্যাচটা করা হয় তাহলে বারো তারিখের একদিনই ছুটি মাত্র, তারপর তেরো তারিখে mohunbagan কিভাবে খেলতে নামবে, তাও আবার অ্যাওয়ে ম্যাচ, এইটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো এইখানে কিন্তু প্রতিবাদ করছে mohunbagan। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আরেকটা বড় খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে ক্রীড়ামন্ত্রী কিন্তু এই ব্যাপারটা নিয়ে দেখছে, ক্রীড়ামন্ত্রীর হস্তক্ষেপ কিন্তু এসেছে এবং ক্রীড়ামন্ত্রী চাইছে যাতে দশ তারিখে ম্যাচটা কলকাতায় করা সম্ভব হয় এবং সাড়ে সাতটায় নয়, সেই ম্যাচটা কিন্তু এক ঘন্টা পিছিয়ে দিয়ে সাড়ে আটটায় করা হয়। তো এইটা কিন্তু কথাবার্তা চলছে। যদিও সাড়ে আটটায় যদি ম্যাচটা করা হয় এটা কিন্তু সমর্থকদের পক্ষেও সমস্যার কারণ হবে, কারণ সমর্থকেরা বাড়ি ফিরবে কি করে? একটা ডার্বির মতো ম্যাচ প্রচুর মানে সমর্থক যাবে, তারা ফিরবে কি করে? আর ব্রিগেডের যেহেতু সভা রয়েছে, সভার কারণে কিন্তু অনেক বাস অনেক গাড়ি তুলে নেওয়া হয় সেই সভায় যাওয়ার কারণে, তাহলে সেক্ষেত্রে বাস সার্ভিস পাবে কি করে সমর্থকেরা? এদিকে ট্রেন আর মেট্রো এই দুটো কিন্তু স্পেশাল পারমিশন করিয়ে চালানো যেতে পারে, কিন্তু বাস বা অন্যান্য গাড়ি কি পাওয়াটা সহজ হবে, এইটা কিন্তু এখন কথা। তো দেখা যাক, এই সাড়ে আটটার বিষয়টা এখনও আলোচনার পর্যায়ে রয়েছে, এখনও কিন্তু কনফার্ম নয়। তো কনফার্ম হলে তোমাদের জানাবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের অনূর্ধ্ব সতেরো টিম নিয়ে কিন্তু একটা অভিযোগ করেছিল mohunbagan, বয়স বাড়ানোর অভিযোগ। তো সেই অভিযোগ কিন্তু প্রমাণ হয়েছে এবং ইস্ট বেঙ্গলের অনূর্ধ্ব সতেরো টিমকে এই মরশুমের জন্য কিন্তু ব্যান করা হয়েছে। এইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।